নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি প্রতিফলন এবং আত্মমূল্যায়ন দিন আশা করুন। এই সময়টি আপনার লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ হতে ব্যবহার করুন। আপনি আরও অনুপ্রাণিত এবং শিখতে অনুপ্রাণিত হবেন। আপনার কর্মজীবন একটি ইতিবাচক দিকনির্দেশে চলছে, নতুন সুযোগ আনছে। আপনি আপনার ব্যতিক্রমী কর্মনৈতিকতার জন্য স্বীকৃতি পাবেন। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনার প্রচেষ্টার স্বীকৃতি পাবে, তবে সম্পূর্ণ সুবিধাগুলি দৃশ্যমান হতে সময় লাগতে পারে। এটি আপনার বাজেট পর্যালোচনা করার, আর্থিক লক্ষ্য স্থির করার এবং সেগুলি অর্জনের জন্য পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো সময়। আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং আরও ভালো বোঝাপড়া থাকবে। ভালোবাসায় আপনি আপনার সঙ্গীর সাথে গভীর আবেগগত মুহূর্তগুলি অনুভব করতে পারেন, যা আরও শক্তিশালী ঘনিষ্ঠতা তৈরি করবে। আপনি আপনার বিবাহে পুনর্জীবিত বিশ্বাস এবং প্রতিশ্রুতি অভিজ্ঞতা করবেন।
পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি সঙ্গতিপূর্ণ এবং আপনি নিজেকে অন্যদের প্রয়োজন মেটাতে দেখতে পারেন। বন্ধুত্বগুলি উন্নতি করবে এবং আপনি আপনার কাছের মানুষদের কাছ থেকে সমর্থন পাবেন। স্বাস্থ্য, শারীরিক ফিটনেস এবং চাপ পরিচালনার উপর মনোযোগ দিলে উন্নতি হবে। স্বাস্থ্যে যদি আপনি বিশ্রাম এবং চাপ মুক্তির জন্য কার্যকলাপে সময় দেন, তবে বৃদ্ধি পাবে। মনোযোগী নীরবতার চর্চা মানসিক শক্তি পুনর্জীবিত করে। আজ আপনি উদ্বেগের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। মনে রাখবেন, এই অনুভূতিগুলি অস্থায়ী এবং গভীর শ্বাস নেওয়া সহায়ক হবে। আজকের দিনটি কাজের ক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে, তবে অধ্যবসায় আপনাকে পুরস্কৃত করবে। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান জ্ঞানে নিয়ে যাবে। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন, যা আপনাকে এগুলিকে অর্জনের জন্য একটি স্পষ্ট পথ অনুসরণ করতে সহায়ক হবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে উৎসাহিত করে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে দীর্ঘমেয়াদী সঞ্চয় বাড়ানো যায়। আপনার ধারণাগুলি স্পষ্টভাবে প্রকাশ করার ক্ষমতা আপনার কর্মজীবনের সম্ভাবনা উন্নত করতে সাহায্য করবে। পড়াশোনায় যুক্তিপূর্ণ পদক্ষেপ আপনাকে কর্মক্ষেত্রে উচ্চতায় নিয়ে যায়। ব্যবসায়ী, এটি আপনার দক্ষতা পরিমার্জন করার এবং পুরনো সমস্যাগুলির জন্য নতুন সমাধান খুঁজে পাওয়ার একটি সময়। পেশাগতভাবে আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার নেতৃত্বের গুণাবলী আপনাকে কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে সহায়ক হবে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির জন্য সামঞ্জস্য করার একটি ভালো সময়। ভালোবাসার জীবন শান্তিপূর্ণ থাকবে, তবে আপনার সঙ্গীর সাথে স্পষ্ট যোগাযোগ নিশ্চিত করুন। আপনার পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক ফুটে উঠছে এবং ভালোবাসা আপনাকে ঘিরে রাখছে। আপনি আপনার বিবাহে সাম্প্রতিক চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন বিশ্বাসকে অগ্রাধিকার দিয়ে। আন্তরিক শ্রবণ ও সম্মানজনক কথোপকথনে পরিবারে ঐক্যতান বৃদ্ধি পায়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি সাধারণ লক্ষ্য এবং আকাঙ্ক্ষা ভাগ করবেন।
স্বাস্থ্য উপকৃত হয়। আপনি এমন কার্যকলাপে নিযুক্ত হলে যা আপনার মনকে চ্যালেঞ্জ করে এবং আপনাকে সক্রিয় রাখে। স্বাস্থ্য স্থিতিশীল থাকে, তবে আপনার শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিক বিকাশ গভীর আধ্যাত্মিক সত্য বোঝার মাধ্যমে এবং মনোযোগ চর্চার মাধ্যমে আসবে। আজ একটি ছোট দুর্ভাগ্য অস্থায়ী হতাশা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, আপনার শক্তির উপর বিশ্বাস রাখুন এবং সবকিছু উন্নতি করবে। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে বিষয়গুলি সমাধান করলে আপনার সংযোগ শক্তিশালী হবে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি মূল্যবান পুরস্কার আনবে। একাডেমিক চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষেত্রে আপনার অধ্যবসায় আরও বড় সফলতা এবং স্বীকৃতি আনবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।